কলকাতা নাইট রাইডার্সকে চ্যাম্পিয়ন করতে পারে কোন পাঁচ ক্রিকেটার, সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো। আগের বার কিন্তু কলকাতা নাইট রাইডার্স চ্যাম্পিয়ন হয়েছিল, অনবদ্য খেলেছিল কলকাতা নাইট রাইডার্সের প্লেয়াররা। কলকাতা নাইট রাইডার্সের যারা প্লেয়ার, প্রত্যেকের প্লেয়ার কিন্তু ভালো খেলেছিল, ভালো এনার্জি নিয়ে ব্যাটিং করেছিল, বোলিংয়ে উইকেট নিয়েছিল, প্রত্যেকটা বোলার উইকেট তুলেছিল, স্পিনার থেকে শুরু করে ফাস্ট বোলাররা, যার কারণে কিন্তু কলকাতা ভালো খেলতে পেরেছিল। আর এইবার কিন্তু পাঁচ ক্রিকেটার কিন্তু চ্যাম্পিয়ন করে তুলতে পারে কলকাতাকে, আবার দ্বিতীয়, আবার চতুর্থবারের মতো চ্যাম্পিয়ন করে তুলতে পারে। কে কে করতে পারে সেটা বলবো। প্রথম যার কথা বলবো সেটা হলো অজিঙ্ক্য রাহানে। অজিঙ্ক্য রাহানে কিন্তু আইপিএলে এর আগে কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলেছে, জঘন্য পারফরমেন্স করেছিল। তারপর তো কলকাতার নামে উল্টোপাল্টাও বলেছিল রাহানে। তারপর চেন্নাইতে গিয়ে অনবদ্যভাবে খেলেছিল, বলেছিল যে ধোনির নেতৃত্বে খেলা যায় ভালো, অন্য দলে গেলে ভালো খেলা যায় না, তাদের সাপোর্ট পাওয়া যায় না। কিন্তু কলকাতার নামে বদনাম করেছিল। কিন্তু কলকাতায় আবার যখন নিল, এখন সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে কিন্তু অনবদ্য পারফরমেন্স করছে। এই পারফরমেন্স যদি আইপিএলে করে তাহলে কিন্তু কলকাতার জন্য এক্স ফ্যাক্টর হতে পারে কিন্তু এই অজিঙ্ক্য রাহানে। এবার অজিঙ্ক্য রাহানে যদি খেলতে না পারে সেটা আলাদা বিষয়, কিন্তু খেলতে পারলে কিন্তু এক্স ফ্যাক্টর হয়ে উঠতে পারে রাহানে এবং আইপিএল কিন্তু কাঁপাতে পারে, কলকাতাকে কিন্তু চ্যাম্পিয়ন করতে পারে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়। রাহানে। দ্বিতীয় হলো রমনদীপ সিং। রমনদীপ সিং আগেরবার দেখিয়েছিল যে শেষ দিকে নেমে কীরকম ক্যামিও খেলতে হয়, প্রয়োজনে কিন্তু বলাতেও কিন্তু উইকেট নিতে পারে। সেই জন্য রমনদীপ সিং কিন্তু কলকাতাকে চ্যাম্পিয়ন করতে পারে। আবার 2025 আইপিএলে একদম চ্যাম্পিয়ন করলেও করতে পারে। তার কারণ এরকম যে পারফরমেন্স করে, এরকম যদি পারফরমেন্স করতে থাকে আইপিএলে তাহলে কিন্তু চ্যাম্পিয়ন হবে। চ্যাম্পিয়ন হওয়া ছাড়া কোনো উপায় নেই। তার কারণ বলাতে উইকেট নেবে, আবার ব্যাট হাতে রান করবে, শেষ দিকে এসে ছোটোখাটো ক্যামিও খেলবে, কিন্তু ওটা এসে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। ফিনিশারের রোলটাই ওরকম, 7 বলে 19, তারপরে 9 বলে 28, 5 বলে 20, এরকম। তাই অনেক সময় দলের পক্ষে জেতার জন্য গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। সেই জন্য ওই ইনিংসটা খেলাটাই জরুরি বেশি আমি মনে করি। প্রথমে ধরে খেলা অবশ্যই জরুরি, কিন্তু শেষ দিকে ফিনিশ করাটাও জরুরি। একটা পারফেক্ট ফিনিশারই সেটা ফিনিশ করতে পারে। রমনদীপ সিং মুম্বাইতে যখন ছিল তখন কিন্তু অতটা ভালো খেলতে পারতো না, কিন্তু কলকাতার হয়ে যে গৌতম গম্ভীর যে ভরসাটা তার উপর দেখিয়েছিল, সেই ভরসার সে দামটা দিয়েছিল। আর 3 নম্বর হলো হর্ষিত রানা। হর্ষিত রানা এইবারও আইপিএল কাঁপাতে চলেছে, প্রতিটা ম্যাচে সুযোগ পাবে এবং আইপিএল কাঁপাবে এইবারও। এইবারও ভালো পারফরমেন্স করবে বলে আমার মনে হয়। হর্ষিত রানাতে ভালো স্লোয়ার রয়েছে, বুঝে ভালো বল করতে পারে, সেই জন্য কলকাতাকে আবার চ্যাম্পিয়ন করতে পারে কিন্তু হর্ষিত রানা। আর 4 নম্বরে থাকবে হলো বরুণ চক্রবর্তী। বরুণ চক্রবর্তী কলকাতার হয়ে সেরা বোলিংটা করে থাকে, ভালো গুগলি দেয়, স্পিন বল করে, ভালো উইকেট টেকিং বোলিং করে। ব্যাটিংটা হয়তো করতে পারে না, ফিল্ডিংয়ে মাঝে মাঝে সমস্যা হয়, কিন্তু বোলিংটা সেরা করে। এবার সেরা করে বলেই যদি সেরা করে তাহলে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু আবার চ্যাম্পিয়ন হতে পারে, কলকাতাকে চ্যাম্পিয়ন করতে পারে কিন্তু এই বরুণ চক্রবর্তী। আর ফিল সল্টকে আমরা খুবই মিস করবো। ফিল সল্ট আগেরবার পুরো নিজের সেরাটা দিয়ে খেলেছিল, ভালো উইকেট কিপিং করে জিতিয়েছিল, কিন্তু এইবার যেহেতু ভালো নেই, এইবার যেহেতু সেই জন্য আমরা তাকে মিস করবো। আরসিবির হয়ে খেলবে সে, তার জন্য বিডিংও করেছিল, কিন্তু কলকাতা নাইট রাইডার্স টাকার জন্য নিতে পারেনি। আর অনেকে বলবে কলকাতা বাংলার প্লেয়ার কেন নেয় না? বাংলার প্লেয়ার ভালো আছে যে নেবে, একমাত্র অভিষেক পোড়েল ভালো খেলে, অভিষেক পোড়েলকে নিতে পারতো, এবার মনে করেনি যে নেবো না, নেয়নি, সেটাও কেকেআরের ব্যক্তিগত বিষয়। তবে বাংলার প্লেয়ার আসলেই যে কলকাতাকে সাপোর্ট পাবে বা কলকাতা ভালো খেলবে এমন না। নিখিল নায়কের মতনও প্লেয়ার কিনেছে, আবার কলকাতা প্লেয়ারও কিছু তৈরি করেছে, ঠিক আছে। হ্যাঁ, হয়তো বাঙালি প্লেয়ার অভিষেক পোড়েলকে সুযোগ দিতে পারতো, মুকেশ কুমারকে দিল্লি তুলে এনেছে, এইগুলো সব মানছি, কিন্তু কলকাতা তো মনে করেছে যে পারবে না, সেই জন্য। এই কটা প্লেয়ার কিন্তু কলকাতাকে চ্যাম্পিয়ন করতে পারে, এই পাঁচ ক্রিকেটার, সেটা কিন্তু বলে দিলাম। তোমাদের মধ্যে কোন কোন মনে হচ্ছে কোন কোন প্লেয়ার চ্যাম্পিয়ন করতে পারে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করতে ভুলো না। এই পাঁচ ক্রিকেটারে কিন্তু চ্যাম্পিয়ন করতে চলেছে কলকাতাকে 2025 আইপিএলে। 2025 আইপিএলটা দেখার জন্য আমি অপেক্ষায় রয়েছি, কীরকম পারফরমেন্স করে এটা দেখার জন্য। এবং কলকাতা নাইট রাইডার্স যদি 2025 আইপিএলও চ্যাম্পিয়ন হতে পারে, তাহলে কিন্তু ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আবার চ্যাম্পিয়ন, একদম অবিশ্বাস্য, দুইবার পরপর চ্যাম্পিয়ন হয়ে যাবে। কলকাতাটা বিশেষ রেকর্ড করবে। মুম্বাই ইন্ডিয়ান্স এবং চেন্নাই সুপার কিংসের যে রেকর্ডটা রয়েছে, এর আগে যে রেকর্ডটা ছিল সে রেকর্ড কিন্তু কলকাতা স্পর্শ করবে। কলকাতা কিন্তু ওদের পর কিন্তু সফল দল। তারপর আরসিবি রয়েছে জনপ্রিয়তার দিক থেকে, ভালো খেলার দিক থেকে ট্রফি না পেলেও কিন্তু কলকাতা কিন্তু ট্রফি পেরেছে। কলকাতা কিন্তু জনপ্রিয় প্লেয়ার ছাড়াও জনপ্রিয় প্লেয়ার তৈরি করে কিন্তু ট্রফি জিতেছে, এটা কিন্তু একটা বড় কথা। এই জন্যই কলকাতার ফ্যানদের লয়াল, এই জন্যই কিন্তু বলে, অন্য সবারটা বলে না। আর আরসিবিরটা ধৈর্য, আরসিবির যারা ফ্যান রয়েছে তাদের প্রচণ্ড ধৈর্য রয়েছে, না হলে এরকম হয় না। এতবার ট্রফি জিততে না পারার পরও তাদেরকে ভরসা করে।